কিডস রেসলিং চ্যাম্পিয়নশিপ হতে চলেছে জোড়াবাগানে। পশ্চিমবঙ্গ রেসলিং অ্যাসোসিয়েশনে আগামী
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news.
৮ই ফেব্রুয়ারি কিডস রেসলিং চ্যাম্পিয়নশিপ 2026 আয়োজন করতে চলেছেন কলকাতা জোড়াবাগানের পঞ্চানন ব্যায়াম সমিতির ঐতিহাসিক মাঠে। কলকাতা ছাড়া উড়িষ্যা জেলার প্রায় 150 জন তরুণ প্রতিযোগী অংশগ্রহণ করবে, 7 থেকে 12 বছর বয়সী। পশ্চিমবঙ্গ রেসলিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৃহস্পতিবার কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠকে একথা ঘোষণা করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রেসলিং অ্যাসোসিয়েশনের সম্পাদক শোভন চক্রবর্তী, রেসলিং ফেডারেশন অফ ইন্ডিয়ার সহসভাপতি অসিত সাহা, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সম্পাদক জহর দাস এবং সহ সম্পাদক নন্দন দেবনাথ সহ অন্যান্য ব্যক্তিবর্গ। কলকাতা থেকে বনি সিংয়ের রিপোর্ট, RGM.news।
এই প্রথম ভারতবর্ষে বোধ না, হ্যাঁ, পশ্চিমবাংলা তো বটেই, এই কিডস সিলেকশনটা এই প্রথম হলো, যারা 1936-এর অলিম্পিকের জন্য তৈরি হয়, প্রিপারেশন। এটা হচ্ছে first step for playing the Olympic Games in 1936। এটা বোধহয় আরো কারো প্রয়াস নয়, আমি হ্যাঁ 2036-এ, সেই জন্য এইটা প্রথম পদক্ষেপ। সব অলিম্পিকে লাফালাফি করছে, সব এখন যারা খেলছে সব বুড়ো হয়ে যাবে। এই 7 থেকে 12 বছরের ছেলে সঠিক পদক্ষেপ, এরাই খেলবে ভবিষ্যতের অলিম্পিক, সেইভাবে তৈরি করা হচ্ছে।
7 থেকে 12 বছর, আগামী 3 বছরের মধ্যে আমরা 10 জনকে আইডেন্টিফাই করে নেবো, এর মধ্যে থেকে 10 থেকে 15 জনকে, যারা কিনা এই ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেল থেকে পদক আনার জন্য তৈরি হয়ে যাবে।
Thank you.
করে চিন্তা ভাবনা করেছিলাম, আগামী যে অলিম্পিক গেম ভারত বিড করতে চলেছে, তার জন্য একটা প্রস্তুতি দরকার। আমরা তো দায়িত্বকে ছেড়ে দিতে পারি না, দায়িত্ব যেমন সরকারের আছে, আমাদেরও আছে। তো আমরা এই কিডস রেসলিং 8 ফেব্রুয়ারিতে একদিনেরই অনুষ্ঠান করছি। প্রায় 150 ছেলে মেয়ে এখানে নাম নথিভুক্ত করেছে। তো আমরা এইখান থেকে কিছু রেসলারকে বেছে নেব, ছেলে এবং মেয়ে। তার মধ্যে থেকে তাদের হেল্প করে, ফিনান্সিয়ালি নয়, ফুডিং বা ড্রেস, আদার্স যেসব ইকুইপমেন্টস প্রয়োজন এবং ট্রেনিং, এইগুলো দিয়ে যদি আমরা একটা ছেলে মেয়েকেও যদি সেই স্তরে নিয়ে যেতে পারি, it will be a big achievement for us. কারণ পশ্চিমবাংলার কুস্তির ইতিহাস কিন্তু খুব বড় ইতিহাস। এক সময় ভারতবর্ষের সেরা ছিল। আজকে আমরা একটু নিচে তো এসছি, অস্বীকার করার কোনো জায়গা নেই। সেটাকেই মানে নতুনভাবে এটাকে জাগিয়ে তোলার জন্যই কিন্তু কিডস রেসলিং। এবং সব থেকে বড় ব্যাপার, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে প্রচুর ছেলে মেয়ে পার্টিসিপেট করতে আসছে, কিন্তু আমরা রেস্ট্রিকশন করে দিয়েছি, যেহেতু আমরা একদিনে শেষ করতে পারবো না, সেই জন্য একটা রেস্ট্রিকশন। কিন্তু পরবর্তীকালে আবার ওদের সুযোগ দেওয়া হবে।
बच्चे लोग
পশ্চিমবঙ্গ কুস্তি সংস্থার সাধারণ সম্পাদক।
coming Sunday from morning 7 to evening 7, all state से बच्चे लोग आ रहा है।
আমরা আগামী ৮ তারিখে ৮ই ফেব্রুয়ারি আমাদের পঞ্চানন ব্যায়াম সমিতিতে কিডস রেসলিং মানে বাচ্চাদের রেসলিং একটা আয়োজন করছি সারাদিন ব্যাপী।
यहाँ से सिलेक्शन कैंप होगा, वहाँ से फिर से कम
এই উদ্দেশ্য, এর মূল উদ্দেশ্য হচ্ছে যে এখানে মানে আগামী 2036 সালে যে ভারতবর্ষে Olympic হওয়ার কথা, সেখানে বেঙ্গলের Representation যাতে থাকে, সেই উদ্দেশ্যেই এই রেসলিং
North Bengal, South Bengal, Bankura, Jalpaiguri, Cooch Behar, Siliguri, Darjeeling. 7 to 10, 7 to 10, 7 से 12 बजे।
করা। আর একটা হচ্ছে যে আমরা এবছর আমাদের 75 years of state championship, হ্যাঁ, সেটারও আমরা উদযাপন করছি।
एक दिन का प्रोग्राम खर्चा कहाँ? सुबह 7 बजे से रात 7 बजे।
সেই উদযাপনের অঙ্গ হিসাবে এই কিডস রেসলিং আমরা আয়োজন করেছি। এবং এই কিডস রেসলিংটা যার মস্তিষ্ক প্রসূত এবং যিনি এই
जबरदस्त सेक्रेटरी बिमल घोष।
কেটে যাও, কেটে যাও, কেটে যাও, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি
রেসলিংয়ের ধারক এবং বাহক, সেই উনি আমার বাঁদিকে বসে আছেন শ্রী অসিত কুমার সাহা
মনে ছবি তুলে পাঠিয়ে দিই। হ্যাঁ, আর বিয়ে ওয়েস্ট বেঙ্গল বলো,
কি বল হিন্দি
মহাশয়, যারা 5 বছর ধরে,
মিশিয়ে বলো, মিশিয়ে আমার
ভালো ভালো লোককে জোরে বলবো।
5 জেনারেশন, সরি 5 জেনারেশন ধরে এই রেসলিংটাকে ওয়েস্ট বেঙ্গলে নিয়ে চলেছেন।
ইয়েস,
এবং ওয়েস্ট বেঙ্গলের রেসলিং মানেই কিন্তু মিস্টার অসিত সাহা এবং ওনার বাবা এবং জ্যাঠা এবং ওনার একটা বই,
हम लोग का मोटिव था बच्चों का रेसलिंग स्टार्ट करना।
এই ওনার একটা বই আছে, যে বইটা এই 5 জেনারেশন অফ রেসলিং যেটা মিস্টার সাহা লিখেছেন, এই বইটার মধ্যে রেসলিংয়ের সমস্ত কিছু আছে।
उसका उम्र 7 से 12 तक। इसमें हम लोग का लक्ष्य है जो ओलंपिक हम लोग रीच कर रहा है 36 में, तो अगर बंगाल से भी कोई रेसलर को आगे बढ़ाया जाए, एंड that will be माने टाइम जो है अभी से शुरू करने का, वो लोग का ओलंपिक में पार्टिसिपेशन का एज ठीक रहेगा।
মানে রেসলিংয়ে ওয়েস্ট বেঙ্গলে এই মুহূর্তে রেসলিং সম্পর্কে যদি কেউ কিছু বলে বা রেসলিং সম্পর্কে যদি কেউ জেনে থাকে, সেটা হচ্ছে মিস্টার সাহা। এবং ওনাকে এই কিডস রেসলিংটা ওনারই মস্তিষ্ক প্রসূত। আজকের দিনে যদি আমরা শুরু করি তবেই কিন্তু আমরা 2036-এ যেতে পারবো, মানে 2036-এ বেঙ্গলের রিপ্রেজেন্টেশন আমরা পাবো।
तो हम लोग कोशिश कर रहा है, सारा हिंदुस्तान कोशिश कर रहा है, हम लोग भी पीछे का हटे।
এবং মিস্টার সাহা আপনাদের বাকিটা বলবেন। ধন্যবাদ। সেলিব্রেট করছি আমাদের 75 years of state championship. এই 75 years of state championship celebrate করতে গিয়ে আমরা ধারাবাহিকভাবে কিছু অনুষ্ঠান করছি। যে প্রথম অনুষ্ঠানটা আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে ওয়ার্ল্ড রেসলিং ডের দিন, যেখানে বিভিন্ন কনসাল জেনারেলরা উপস্থিত ছিলেন এবং মঙ্গোলিয়ান অ্যাম্বাসেডর উনি নিজে উপস্থিত ছিলেন, কেননা মঙ্গোলিয়ার ন্যাশনাল খেলা হচ্ছে রেসলিং।
এছাড়াও রাশিয়ান কনসাল জেনারেল উপস্থিত ছিলেন এবং কলকাতা কনসুলার কর্পস অফ কলকাতার যিনি এখন ডিরেক্টর, মিস্টার প্রদীপ খেমকা, উনি নিজে উপস্থিত ছিলেন। তো এই অনুষ্ঠানটি হয়েছিল নর্দার্ন পার্কে। নর্দার্ন পার্কে আমাদের মাননীয় যিনি এমএমআইসি আছেন শ্রী অসীম বসু, উনি আমাদের প্যাট্রনও। তো উনি রেসলিং নিয়ে খুব আগ্রহী এবং উনি ওনার ওইখানে এই রেসলিংটা অনুষ্ঠিত হয়েছিল। তারপরে বিভিন্ন ধারাবাহিকভাবে আমরা কর্মসূচি নিয়েছি। সেই কর্মসূচির একটা অঙ্গ হিসাবে যে রিসেন্ট বেহালাতে আমরা এই রেসলিংয়ের অনুষ্ঠান আমরা করেছি বেহালাতে। এর পরের ধাপটা হচ্ছে কিডস রেসলিং, যেটা কিনা পঞ্চানন ব্যায়াম সমিতি। এবং কিডস রেসলিং করার আরেকটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে নতুন প্রজন্মকে তুলে আনা। আজকের দিনে যদি আমরা এই কিডস রেসলিং থেকে অন্তত 10টা ট্যালেন্টকে আইডেন্টিফাই করতে পারি, সেই 10 জন আগামী 3 বছরে তারা কিন্তু ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল থেকে পদক আনার উপযোগী হয়ে যাবে।
অ্যাসোসিয়েশনের কিডসদের নিয়ে, এই কিডসরা 7 থেকে 12 বছরের ছেলে মেয়েদের মধ্যে সীমাবদ্ধ হচ্ছে। বিভিন্ন জেলা থেকে আসছে এরা খেলতে, বিভিন্ন জেলা থেকে আসছে। ওইখানে সারাদিনের প্রোগ্রাম, সকাল 7টার থেকে, সকাল 9টার থেকে বিকেল 7টা অবধি। এই 12 বছরের ছেলেগুলো কিন্তু 7 থেকে 12 বছর 36 সালে তৈরি হয়ে যাবে। এরাই কিন্তু ভবিষ্যৎ। আমরা সেই লক্ষ্যে এগোচ্ছি। এদের থেকে আমরা কিছু ক্রিম বেছে নিয়ে আলাদাভাবে চেষ্টা করা হবে, সরকারের সাহায্য করা হবে। বেস্ট অফ 10 বের করে নিয়ে আমরা এদের নিয়ে একদম অলিম্পিকের জন্য তৈরি করা হবে। এই প্রথম ভারতবর্ষে না, পশ্চিমবাংলা তো বটেই, এই কিডস সিলেকশনটা এই প্রথম হলো যারা 1936-এর অলিম্পিকের জন্য তৈরি হয়, হওয়ার প্রিপারেশন। এইটা হচ্ছে first step for playing the Olympic Games in 1936। এটা বোধহয় আরো কারো প্রয়াস নয়, আমি হ্যাঁ 2036-এ, সেই জন্য এইটা প্রথম পদক্ষেপ। সব অলিম্পিক নিয়ে লাফালাফি করছে সব, এখন যারা খেলছে সব বুড়ো হয়ে যাবে। এই 7 থেকে 12 বছরের ছেলে সঠিক পদক্ষেপ, এরাই খেলবে ভবিষ্যতের অলিম্পিক, সেইভাবে তৈরি করা হচ্ছে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।